আমি প্রথমেই গৌতম দা, বিশেষ করে গৌতম ঘোষ, যিনি এই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের থার্টিয়েথ এডিশনের চেয়ারম্যান এবং তার সাথে যারা কাজ করেছেন সকল members, film makers, directors, producers, technicians, film stars, telestars, আমি সকলকে অনেক অনেক শুভনন্দন জানাবো। এবং গৌতম দা কালকে যখনই আমায় বলেছিলেন যে সব রেডি আছে, আমি বলছি আমি কিছু জানি না, আমি অতিথি হিসেবে যাচ্ছি, এটা আপনাদের কাজ, আপনারাই করবেন। কিন্তু গৌতম দা আমাকে অনেকটা দায়িত্ব ছেড়ে দিয়ে চলে গেছে। যে নামগুলো গৌতম দার কভার করা উচিত ছিল সব আমার কাছে দিয়ে নিয়ে যেয়ে একটা শর্ট স্পিচ দিয়ে চলে গেছে। এখন এইসব অকেশনে বেশি বলার থেকেও মানুষ সিনেমাটাও দেখতে পছন্দ করেন। যদিও আমরা কিছুক্ষণ বাদেই দেখব এই প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে তপন সিনহার বিখ্যাত বই গল্প হলেও সত্যি। আমি সকল সকলে যারা এখানে উপস্থিত আছেন বা যারা উপস্থিত থাকতেও হয়তো পারেননি, দূর থেকে লক্ষ্য করছেন বা দূর দূরান্তে কোনো কাজে ব্যস্ত আছেন, তাদের সকলকে আমাদের প্রাণ ভরা অভিনন্দন জানাবো। আমি প্রথমেই বলি, আমার এখানে আমি যদি ধরি সবাইকে, মিস্টার রানে থেকে শুরু করে সব্যসাচীদা, দুলালদা, বিমানদা, চিরঞ্জিত দা, আমাদের কত পুরো কত সিনিয়র আমাদের মাধবীদি, হ্যাঁ টিটোদা যেটা আমরা বলি ডাকনাম, আমি সত্য শত্রুঘ্নজি, দেব, সৌরভ, এরা তো অনেক ছোট, সাবিত্রীদি থেকে শুরু করে রঞ্জিত দা থেকে শুরু করে, এবং ছোটরা তো আছেই, এমন কেউ নেই যে এখানে প্রেজেন্ট নেই। ওদিকে সৃজিত, ওদিকে শতাব্দী রচনা থেকে শুরু করে কৌশিনী থেকে শুরু করে, ওর নামটা হচ্ছে সোম সৌমিতৃষা, কত বড় বড় নাম বলুন, এখন হয়ে গেছে সব। এবং আমার চিফ সেক্রেটারি আছে মুনমুন সেন, এসছে এই অবস্থাতেও, জাস্ট পরশুদিন ওদের কাজ শেষ হয়েছে। আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। মনোজ পন্ত আমাদের চিফ সেক্রেটারি, আমাদের নন্দিনী আছে হোম সেক্রেটারি, আমাদের আমাদের এ আছে লাভলি আছে, জুন আছে, যিশু আছে, বনি আছে, পাওলি দাম আছে, আর আমি ওদিক থেকে দেখতে পাচ্ছি না কার।